সমস্যা কি তোমার?
ওই ওর সমস্যা হইব, যার শরীর আইছি ওর সমস্যা
ওর সমস্যা হতো না
কি সমস্যা?
হইব।
তো তোমার, তোমার না হলে হয়েছে।
হ্যাঁ হুম তোমার সমস্যা
কি বাটপারি তুমি? হ্যাঁ
এইবার আর বাটপারি
হইব।
এই আপনি সত্য করে এখন আপনি কি মুসলমান না হিন্দু?
চলতো না, এবার
আমি মুসলমান,
অন
ওটা দেন ভাই,
আচ্ছা
আমি মুসলমান, আমি মুসলমান।
ওই
ওরে বহুত প্রমাণ দিছি, এই আলাইকারে বহুত প্রমাণ দিছি।
তাই নাকি?
আমি মক্কা শরীফে লয়ে গেছিলাম, আমি মাদ্রাসায় যাই পড়া শুনি, ওয়াজ শুনি, মসজিদে নামাজ পড়ি।
আচ্ছা উলুদ আছে, হিন্দুরা তো উলুদে উলুদ আছে, উলুদ আছে,
হুম গুলো দিলে কি হইব?
তো
দেহি দিয়ার নেই।
দশে দে না।
বুঝুন যে হিন্দু।
এখন তো সাতজন আছি আমরা, সাতজন আছি, একলা না তো।
ও তাহলে আরেকজনে ডাকেন।
হুম
আপনাকে লিডার কে?
নাম কি, নাম কি?
আমি লিডার মিডার না, লিডার বড় আছে।
আপনাকে তো একজন আছে না, বড়টারে ডাক দেন।
হুম
আচ্ছা বড়টা এর বাদ এর আগে তোবা করে, এই হলো মেন শয়তান তো এই।
হুম হুম
মিথ্যা কথা কথা।
কত বছর আগে ধরছস?
আমি আমি ধরছি শরীরে চিমটি দিবি না, চিমটি দিবি না।
হ্যাঁ ক
আমি আমি হলো পাঁচ বছর,
হাত নামা, হাত নামা।
হ্যাঁ
পাঁচ বছর
ঘুরে ঘুরে।
ছয় মাস বারো দিন।
আচ্ছা, আর এর ফোলারে বউরে আর ডিস্টার্ব করবি?
না করুম না, করুম না, করুম না, করুম না।
হ্যাঁ সত্য সত্যি এই যে ধরো, সত্য সত্যি না মিথ্যা? সত্য না মিথ্যা?
সত্য সত্য।
হ্যাঁ সত্য।
আর কি লজ্জা লাগতেছে নাকি?
হ্যাঁ এই শোন, এই শোন,
ক্যামেরা দেখছি লজ্জা লাগতেছে, হাত বড় বড়।
চেহারা ডেকে লাভ নাই, একবার গোপন থেকে দেখাম খারাপ তরে।
চিমটি দিস না, চিমটি দিস না, চিমটি দিস না, চিমটি দিস না, চিমটি দিস না।
এই এখন তুই ভালো হবি কিনা বল।
বালামু বালামু
এর ছেলে এর বউ
বালামু বালামু। আর ভিডিও বন্ধ করবার কো আমি ভালো হয়ে যাম তো।
ভাই
তোর
না মিথ্যা কথা।
যদি ভালো না হয়ে
কথা শুনছে না? এই এই
হ্যাঁ
আবার ওই আইব দেখিস।
ওই নাইম বাড়িতে একটু দেয় দেন তো, দূরে দিয়ে দিক।
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি বালা না হও আমার কাছে সেই ট্যাবলেট আছে,
হুম আমি জানি তো, আমি জানি, এর লেগে তোর আইবার না করছিলাম এনে।
এখানে
আমি
তাহলে আবার ভিডিও
যদি
বারবার কইছি গাড়ি উল্টাই
লগে শর্ত। এই তাইলে আবার
এই গাড়ি উল্টে দিবা,
তুমি, উল্টাই তুমি, কইছি কইছি ডরাই না। ও কয় কি আল্লাহর রহমতে তুই কিচ্ছু করা পারবি না। ও আমার দেখাও ডরাই না, ডরাই না, ওরে দেখে আমি ডরাই।
ধরো না।
ও সুই দে পার দেয়, ই দে পার দেয়, ওর বহুত সাহস।
ও আমার এখানে আসতে দিচ্ছ তুই না
হুম আমি আইবার দিবার চাইছিলাম না, আমি কইছি কি গাড়ি থেকে উল্টাই দিমু তোরে,
ডাক দেন কেডা?
গাড়ি থেকে?
গাড়ি দা গেলে উল্টাই দিমু তোর পোলারে, তোরে উল্টাই দিমু, তুই যাবি
ওটা দে, ওটা দে।
হ্যাঁ
না,
ওইটারে দেখাইছে
হ্যাঁ
হুম যাবি না,
না, না
আচ্ছা হ্যাঁ এই শোন,
এই কথা কইছি। আল্লাহর রাস্তে ভিডিও করিস না, ওর গ্রামে সমস্যা হইব।
এই তুই এর গাড়ি উল্টে দিয়ে কইছিস কেন? হে মুসলমান না তুই না মুসলমান?
আমি গাড়ি উল্টাই দিবার ওরে ভয় দেখাইছি, আমি উল্টা মুল্টা তো ওরে ওর পোলারে মারলে কবে মারি হালাই পারতাম, আমি মারি নাই তো।
আমার এখানে আসলে সমস্যা কি বুঝ?
ভিডিও বন্ধ করে দে।
হ্যাঁ আমার এখানে আসলে সমস্যা কি?
হুম
আমি কি আমি খেয়ালমু?
তাহলে ওই চেহারা দেখাবি না, ওর এলাকার চেহারা দেখাইস না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনার চেহারা দেখা যায়, জিনে ওর চেহারা দেখা যায় না তো। আপনার ভয়ঙ্কর চেহারাটা দেখা যেতেছে, আপনি দেখেন আহেন আহেন।
হুম হুম না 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 না।
মানে আপনি কি পূজা করেন? কি মুসলমান?
হ্যাঁ হুম পাঁচ ওয়াক্ত নামাজ।
নামাজ কত কমছে? নামাজ নামাজ পাঁচ তো?
হ্যাঁ
ও আচ্ছা, কারণ এই যে আজকে ছয় বছর করলেন, সাড়ে ছয় বছর এর ক্ষতি করেন,
ছয় বছর না, ছয় বছরের কম।
এর ছেলেরে আপনি করেন, এর বউ বউরও পরিবারের সবাই রে,
হ্যাঁ হ্যাঁ সবাই সবাই। হ্যাঁ, আর বউরে ওরে ও তিনজন রেই করি,
আর কারে কি ক্ষতি করেন?
আর ক্ষতি করি না। ওর মা বাপের লগে ওর মার লগে তাউলিয়া দরবেশ থাকে, ওই আউলিয়া দরবেশ খেদাই দিছি বাইর থেকে, ঠিক আছে নাই।
আউলিয়া। হ্যাঁ হ্যাঁ।
হুম
তাহলে এখন আপনি কি করে যাবেন আজকে থেকে? আপনি আমার এখানে আইছেন, যদি উল্টা পুল্টা হয় তাহলে কিন্তু শেষ, বুঝুন তো নাকি?
হুম হুম
হ্যাঁ, কথা বলেন।
বুঝছি। দিবি দিবি না, হুম
এই
দিব না, দিব না, আপনি
দিবি না।
দিব না, সত্য কথা বলেন।
কথা সত্য কথা কইলে দিব না।
আর ওই আলাইকার চেহারা দেখাইস না মোবাইলে,
এই শোন,
বাবা,
ওর দেখ বিদেশে দিয়ে পরিচিত মানুষ আছে কইব।
দুনিয়ার বেগুন কেমন করে লাইতাছ, সমস্যা হইতাছে না, চেহারা দিলে সমস্যা না।
তুমি এর আর ক্ষতি করবা?
না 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 না,
কারণ ধরো, কারণ ধরো, হ্যাঁ
কত করুম না, করুম না, করুম না তো কইছি কইছি কইছি।
জিভটা বাইর কর। আইসা প্রথম জিভটা বাইর করলা কা তুমি কালি হইয়া? হ্যাঁ, কালি হইয়া জিভটা বাইর করলা কা তুমি?
আমি কালি না, আমি মুসলমান।
তাহলে জিভটা বাইর করলা কা? তাহলে ও জিভটা বাইর করলা কা?
অ্যাক্টিং ভালো পারে,
আমি অনেক অ্যাক্টিং করা পারি, আমি সাত রঙের সাতজন ধরি।
তাই নাকি? এই সত্য কথা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সাত রঙের সাত রং ধরি।
সবাই তো কইলি সাত, তাই কেমন কেমন রং ধরো? একটা তো পাইছি, আর একটা ধরছে, কোনটা কোনটা ধরছে?
হুম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আরেক রং একটা গেল।
দুইটা গেছে,
হ্যাঁ একটা, হ্যাঁ একের ভিতরে সাত রং
মানে একের ভিতরে সাত
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ
ধনু।
দরবেশ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এটা কি?
এটা হচ্ছে দরবেশ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এটা কোনটা?
এইটা ওই যে ওই ওই আলেক পরে দিন ভরা কাম করে আর ই করে পরে, হুম, পরে আমি ওই জায়গায় ওর জাদু করে দিছি।
হ্যাঁ আচ্ছা, আর কোনটা? এরপরে হ্যাঁ
তিনটা হলো।
চারটা। হ্যাঁ, পাঁচ নাম্বারটা,
দেখছেন আল্লাহ,
পাঁচ নাম্বারটা হিজলা। এই এই টাকাটা উঠান কোন জায়গা থেকে? আঙ্গ এনে টার্মিনাল আছে,
না,
কাশিমপুর টার্মিনালে চলেন।
তোরা আমার খেদাই সারবি এখান থেকে, খেদাই সারবি।
পাঁচ নম্বর
এই ছয় নাম্বারটা কি?
হুম
ছয় নাম্বারটা ওই যে হাত ধরলো, ওই যে হাত ধরলো, ছয় নাম্বারটা কি?
আলিফে আল্লাহ, বাতে
টিচার।
হিজলা।
বায়তুল্লাহ, সাতে
ছয় নাম্বার কি টিচার? আর কি সাত নাম্বার
হুম সাত নাম্বারে, সাত নাম্বারে বানায় কমু না।
বানাই গেলে কিন্তু ধরালাম, তাহলে হাসা করে কোন।
ও মুরব্বী আছে না পাশে একটা,
হেই হেই, যা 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 যা
এটা কি?
এটা তো বুঝি না আমরা।
যা।
এটা
ওই যে পাতা ভাঙ্গা খাওয়ায়, ছাগলের রূপ গরুর রূপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম আর ছাগল বেচাইছি সব, ছাগল পারতো আর কামলা কাটতো।
কুত্তার রূপ ধরেন না, কুত্তার রূপ বেশ ধরেন না।
এই যে আমরা তো জানি হিন্দুদের ভিতরে উলু দেয় মহিলারা, ঠিক না? মহিলারা না? আপনি আপনি এর লোকও থাকেন না
হ্যাঁ, আমি তো মহিলাই।
মহিলা?
এই যে ওই ওটা নেন, ওটা নিলে, ওটা নিলে হাসাটা বাইরে।
এতক্ষণ নাম কইছে পুরুষের, কিন্তু
ওই যে করে সাত রঙের থাক থাক দিস না।
ওটা নিলে ওর হাসা কথা বেরিব, আসলে কি পুরুষ না মহিলা?
না, আসা তখন কইছে মানে সে একজনই সাত রূপ ধারণ করে, ওই
হুম
লগে সাতটা নাই।
গিরগিটি গিরগিটি।
না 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 না
হ্যাঁ,
ওই একটাই সাত রঙ।
না, একটাই সাত রং ধরি আমি।
আচ্ছা ওকে, আচ্ছা
আরে সাত রং ধরাই এ ধোকা দিছি এতদিন। তো ও কাছে কতবার কইলাম যাইত না যাইত না, তোর অ্যাক্সিডেন্ট হবি ওই হবি। ওই কয় আলাইকা কয় কি তুই কিচ্ছু করা পারবি না, তুই যদি কিছু করা পারস আল্লাহর রহমতে কিচ্ছু করা পারবি না, যা করা আল্লাহ করবো আমার।
তারপর আমার কাছে, তারপর আমার এনে আইছে নাকি
হ্যাঁ তারপর ওয়াইছে না,
বরিশাল না?
বাড়ি কই তোমাকে?
এই যে গেমটা সাভার থানায় পড়ছে।
সাবার গেন্ডা।
ও জ্ঞান এনে বাড়ি।
হুম হ্যাঁ ওইখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আজকে কি আপনার তাই ছেড়ে দিব?
হুম হুম যাইবার তো যাই না, মন তো টানে না।
আজীবন আসবেন? যদি যদি আসেন তো, যদি আসেন কি শাস্তি?
হুম
আসলে
শাস্তি আমার দিস না।
আসলে কি শাস্তি দিব বলো?
এই কথা সুন্দর করে কয়, বেয়াদবের মতো কথা কই কেন?
আসলে কি শাস্তি?
হুম আসলে কোনো শাস্তি আসুন না না।
তাড়াতাড়ি। আর আসবা না? আচ্ছা ঠিক আছে, তাহলে যাও গা। তাহলে এর ছেলের দৃষ্টান্ত তুমি। হ্যাঁ জোর বলো।
হ্যাঁ সব আমি করে, আমি করে, আমি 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 ওর বউরও আমি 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 আর কি হরে না, আর কি হরে না, ওর মাল লগে তাউলে দরবেশ থাকে।
ওর বউরে আর কারে করস? ওর ঘরে, ওর ঘরে অশান্তি করে কে?
ওই আমি আমি আমি
ওর ব্যবসা বাণিজ্য, চাকরি রোজগার,
চাকরি মাকরি না তো, ও কামলা খাটে, কামলা খাটে পাঁচশো টাকা রোজ, আটশো টাকা রোজ কামলা খাটে।
ওর ও কামলা দিতে পারে না তো।
ওই ছাগলগুলো বেচাইছে গুলো না, আর তুই
হ্যাঁ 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 ছাগল কিনে আমি বেচাইছি বেচাইছি
ছাগল
ছাগলগুলো নাই না দিবি
বেচাইছি বেচাইছি ও বেচাইছি, ও বেচছে, বেচালাইছে, বেচবার ই কর ঘাস পানি খাইবার দিনে মেরা বানাইছি, খা ঘাস পানি খায় নাই, কিচ্ছু খায় নাই।
ছাগল এটি কি আর তাহলে আর এগুলো করবি?
না আর করুম না, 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 মাপ চাই, আর করুম না, মাপ চাই।
একবার তবা করে যা, এন থেকে আর জীবন নাম না, তাইলে কিন্তু খবর আছে।
এদিকে আশেপাশে কেউ আছে না,
বলে আমি
নাই তো
মুরব্বি দেখা যায়।
হ্যাঁ জোর কথা,
ডাক দেওয়া নাই।
আমি চিনতে দিস না, শুনতে দিস না।
আর জীবন আর জীবনে এর নাম কি?
আর জীবনে
তোর আব্বুর নাম কি?
আলেক মোহাম্মদ মোহাম্মদ আলেক।
আলেক,
আলেকের কাছে
আলেকের কাছে আসবো
আসবো না,
আলেকের ছেলে মেয়ে
না, যদি আসি আপনি যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
যদি আসি আপনি যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব, ঠিক আছে তো?
হুম আমার খাওয়ান খাওয়াই দেওয়া লাগবে, নাহলে আমি যাবো না।
ওকে, কি খাবে?
ওমা আবার কয় কি রে?
হুম তুই আমার, আপনি আমাকে খাওয়ান খাওয়াইবেন,
চকলেট?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কি খাওয়াবো?
আপনার পকেটের টাকা দিয়ে খাওয়াইবেন। আপনি আমার যদি ডাকেন আমি আসুন, এইখান থাকুন, আমি
আচ্ছা ঠিক আছে।
ডাকবো নাকি জিজ্ঞেস করেন।
অন কি খাওয়াবো? রুটি?
থাকুন।
অন চকলেট না রুটি?
চকলেট খাম, চকলেট খাম, চকলেট খাম,
এই যা দুটো চকলেট
ওরা আগে নতুন করে কালিমা পড়ান, ওরা সব করাই দে।
বড় চকলেট,
যা, দুটো দিনে চকলেট। না না চকলেট।
চকলেট চকলেট খাম, বড় চকলেট।
এনে মুরব্বী একজন দেখা যায় না আশেপাশে?
দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ,
দেখা যায় ওর মুখটা দেখাইস না ভিডিওর মধ্যে, রুগীর মুখটা দেখাইস না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না আমি কইতাছি।
রুগীর মুখটা যদি দেখাস তাহলে রাস্তাঘাটে অপমান অপদস্থ হইব, মানুষে এমনি নানান কথা কয়।
আচ্ছা
ওর কাছে গিয়ে তো মানছে হুজুর, ওর কাছে গিয়ে তো মানছে, ওই পানি পড়া ই পড়া আনবার লেগে ওই গায়েব কথা কয়ে দেয়, আমি দেখাইছি, এলা কয়ে দেয়, কয় মানছে, কয় কি না জানি কি পায়ে গেছে গা।
যায়। হ্যাঁ
হুম, এলা এর লেগে মানুষ অনেক মানুষ যায়, ও কয় কি আমি কিচ্ছু জানি না, কিচ্ছুই করবো না, তারপর মুখটা আমি বাই করে দিই, যায় পড়বো মুখটা আমি তাহলে অনেক মানুষ
হ্যাঁ, এই যে বড়,
দামি চকলেট লইছি।
আয় পড়বো। হুম, এলা ওর মুখ দেখাইস না, ওর মুখ দেখাই না, দেখাই না, ওর মুখ দেখাই না,
এই যে বড় চকলেট। হ্যাঁ এই যে বড় চকলেট আছে।
আচ্ছা ক্যামেরা ঘুরাইছি, ক্যামেরা ঘুরাইছি, তাড়াতাড়ি গেল।
না না,
না ওর মুখ দেখায় না।
ওর মুখ দেখা যায় না, আপনার চেহারা দেখা যায়।
এই যে এই যে চকলেটটা, চকলেটটা খাওয়াই দে। আমি ওই টাকা এই যে এর হাতে দিয়ে খেলাম। ধরেন
এ আল্লাহ, এ কি
বড় ভাঙ্গে দিয়েছি, এই যে বড়, এই যে
আর আর
আনছ? যে দশটা দামের ডেয়ারি মিল্ক না বিশটা দামের?
ব্যবসাও করেন নাকি? ওটা তো কইলেন না।
এই যে এই এত চকলেট বড় নাই এখানে, খান বালাম না বালা, খান খান।
এই লজেসের ব্যবসা করেন নাকি?
ওরে খাই কেমনে?
সরম তো পাইছে দেখা যা।
সে
কত খান খাইছি ওর কাছ থেকে, অনেক খান খাইছি আমি।
এই আরেকটা খান তো,
এই শেষ খাবার খেয়ে নেন।
হুম, অনেক খান খাইছি,
আরেকটা খান, খান খান।
অনেক খান খাইছি ওর কাছ থেকে। মিশা কথা কইয়া ও যে সময় খায় আইসক্রিম আইসক্রিম, আমি ওই সময় খাই।
ওই সময় তো দামও দামও কি জানা নিয়েছেন এই সময়?
বললো
হুম,
ভালোই তো পারেন।
বালাই না। এই দেখছেন, এই পর্যন্ত কোনো হুজুরে আপনাদের খাওয়াইছে? আমি খাওয়াইছি, ঠিক না?
আমি জানি তোর কাছে গেলে সমাধান হইব, এর লেগে না করছি।
আবার বেয়াদবি করে।
ও আপনারা জানেন এখানে সমাধান হইব না, এই জন্য আসতে দেন নাই
হ্যাঁ, আসতে কয়েক কতদিন ধরে আইবার চাইতেছে, কিন্তু আমি ধোকা দিয়ে রাখছি, কিন্তু আজকে আর রাখা পারি নাই।
কারণ চকলেট খাওয়ানোর আগে অদাটা কি করছেন?
আর জীবনে।
না না জানি না,
আসবো না, আমাকে ওখানে থাকবো, মুসলমানটা বানায় দেন।
ওকে আচ্ছা, মুসলমান তো মুসলমান বানাই দিই আমি।
ওর কি আছে না আছে এটা দেওয়ার দরকার নেই, আপনি মুসলমান বানান।
হ্যাঁ আমি মুসলমান বানাই দিই আপনারে নাকি?
আমি মুসলমান,
না, এই মুসলমান হইব না, আসল মুসলমান, আসল
ওটা ওটা মানি না, আং ওটা মানি না, আঙ্গুলাকে থাকবেন।
আমি মুসলমান তো।
অরিজিনাল মুসলমান কেউ ক্ষতি করে মানুষের?
আপনি জিজ্ঞেস করেন আমার কোনো কথা, আমি সব বইলা দেব।
না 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 না, আপনারে আপনি হলেন জন্মগত মুসলমান, আমি এখন কালেমা পড়ে মুসলমান বানাবো। কারণ কালেমা লা ইলাহা
আচ্ছা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার আজকে থেকে আব্দুল্লাহ, কি নাম?
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ সানি দেন, আব্দুল্লাহ সানি,
আজকে থেকে নাম কি? আজকে থেকে কি নাম?
আব্দুল্লাহ হাসান।
আব্দুল্লাহ হাসান, ঠিক আছে? তাহলে
দ্বিতীয় আব্দুল্লাহ, দ্বিতীয় আব্দুল্লাহ, আমাদের
আব্দুল্লাহ
এই যে
আব্দুল্লাহ আছে আরো।
সানি, সানি
এখন থেকে আর কোনোদিন এই আলেকেরে আর কষ্ট দিবেন না, ঠিক আছে?
না, ওর ঘরের ভিতর যে কুপুরি আছে ওখানে
ওগুলো
ওগুলা কেটে দিয়েছি আমি।
তুই কাইটে দে, আপনি কাইটে দেন।
হ্যাঁ আমি কেটে দিতেছি। ও গরিব মানুষ, দেরের কাজ করে খায়, ওরে আর কষ্ট দিয়েন না।
তাইলে ও গরিব মানুষ, তাইলে তুমি হাদিয়াটা কম রাখো, আমি তোমার বন্ধু হিসাবে থাকুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি যা খুশিতে দিবে রুগী আমি তাই নিব, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম।
এক টাকা আমার দাবি দেওয়া নাই।
আর দয়া করে আল্লাহর রস্তে ওর মুখটার ভিডিওটা দেখায় দেখায়
ঠিক আছে যান,
আচ্ছা ঠিক আছে, ওকে।
না কাউকে।
আর দেখাবো না।
যদি ছাড়েন ভিডিও তাহলে আপনার ভিডিও আমি কিন্তু অনেক দেখছি, ও দেখছি অনেক, ওর সাথে সাথে দেখছি,
হ্যাঁ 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 হ্যাঁ
হেরো দে, হেরো দে,
ওই মুখটা দেখায়েন না,
আচ্ছা মুখ
আচ্ছা ঠিক আছে, ঠিক
ওই
আমরা স্কিপ করে দেব,
আছে,
আলেকের মুখটা দেখায়েন না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি অনেক ভিডিও দেখছি আপনার।
আপনার শোনেন, আপনি আমার প্রতি খুশি না বেজার?
একটু পরিচয় করাই দেন নাইমের সাথে।
আলহামদুলিল্লাহ।
আমি আপনার কোনো শাস্তি দিছি?
না দিছেন, ওই ব্যথা করে ওইটাই তো ভয়
আপনার কথা রাখছেন,
ফু দিলে ঠিক হয়ে যাবো।
আচ্ছা যাই হোক, আপনার কি ডাক দিলে আমরা আপনি আপনার আমাদের কাছে পাবো আপনারে?
পাইবেন,
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে তো?
এখানে থাকবেন?
হ্যাঁ,
কিন্তু ভালো মানুষের কাছে ডাকতে হইব।
না আমরা মানুষের কাছে ডাকবো না, আমরা এই যে আমাদের কাছে দেখেন এই যে আব্দুল সাহাবি জিন আছে,
না না, আমার এখানে এই যে আমি খারাপ, আমি কোনো খারাপ না, এবং আমি কোনো জিনকে খারাপ আর কোনো নির্দেশ করি না। আমি সবসময় ভালো কাজ করি, ভালো নির্দেশে ডাকি, ঠিক আছে?
হুম হুম হুম
আপনি এর আর পরিবারের কারো ক্ষতি করবেন না। ওর আমি জাদুবিদ্যা কেটে দিচ্ছি।
হুম
আপনি যা চাইছেন, আপনাদের চকলেট খাওয়াইছি তো, খুশি?
হুম হুম আমারে ওই মাঝে মাঝে খাওয়াবেন, আমি
খাইবেন খাইবেন সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম ধরে ওকে,
ও দাবি শেষ না।
হুম
তাহলে মাঝে মাঝে আপনারা খাওয়ান।
নাইমের সাথে পরিচয় করাই দেন ভাই, এনে যা থাইকে যান।
হ্যাঁ, আমার এখানে নাইম ভাই আছে, আব্দুল্লাহ ভাই আছে আপনার আগে, তারপরে সাইমা সায়রা আছে, সুলাইমান ভাই আছে।
নাইম ভাই
দেখছেন,
দেখা যায়, এদেরকে দেখা যায় ওনাদেরকে?
আছে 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 আছে
দেখেন এই যে ফাঁসি গাছের মধ্যে আছে।
হ্যাঁ
আছে পরবি মাদ্রাসায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। মাদ্রাসা ফরে বি, এটাও কইছে ফরে বি পড়তেছে।
তাই।
হুম আচ্ছা, তাহলে তাই আজকে কি বিদায় নিব?
তাহলে আজকে থেকে আপনিও পড়ালেখা করেন।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, কিন্তু ওরে অনেক আমি ভালোবাসছিলাম।
আচ্ছা আরো ভালোবাসবেন, আপনি মুসলমান হয়ে ক্ষতি করবেন না, ওর ছেলের ভালোবাসা পরে মাদ্রাসা পড়াবেন, ঠিক আছে?
হুম হুম হুম।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাবিজটা
পড়ে যাবো, এই ধর
উঠে বসেন,
বসেন বসেন।
লাগবো না লাগবো না লাগবো না।
ওকে,
এত সময় কইছিলেন?
কি অবস্থা, ভালো আছেন?
সমস্যা তো মেন আপনার কাছে,
সমস্যা তো আমি তো বললাম যে আমার না ছেলের কাছে আহে প্রায় কথা কয়, বুঝছেন?
আপনি কোন ছেলের কাছে?
মেন সমস্যা হইলো আপনার কাছে, আপনার বাড়িতে, বুঝছেন?
প্রায় কথা কয়। মেন সমস্যা হলো ওই হুম
মানে আপনার ছেলেরে আপনার কাছ থেকে ছেলে আপনার পরিবার বাড়িতে সব সমস্যা করে।
আমার এই চেহারাটা দেয় না।
ঠিক আছে, ওটা বলে দিছে, ওটা।
ওকে ওকে, সমস্যা
আর হইলো মনে করে আমার আল্লাহর রহমতে ও যা কয় আমার সব মনে থাকে।
আল্লাহ বলছে, আমি আপনার বলি, আমি আপনার বলি, আপনি আমি নির্দেশ করুন, আপনি যদি কোনো কিছু জানতে মানতে পারেন, ওটা আমি মুসলমান বানিয়ে দিছি, কেউ কিছু বলবেন না, ঠিক আছে?
এখন যে কইলাম সবই থাকে।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।